ট্রায়াঙ্গেল। এই সবার কাছে ক্লিয়ার হলো বাবা? একদম জল ভাত কি নিট অ্যান্ড ক্লিন চাই, প্রতিটা অঙ্কের কনসেপ্ট একদম নিট অ্যান্ড ক্লিন চাই। জল ভাত, কোনো কোয়ারিজ, কোনো ডাউট এই প্রবলেমটার ক্ষেত্রে নেই তো?
না স্যার।
Very good. এটা স্টার মেরে দেখো, একটু ভজঘট আছে, মানে বুঝতে একটু অসুবিধা হতে পারে তোমাদের, ঠিক আছে? তাও আমি বোঝানোর চেষ্টা করছি। প্রশ্নটাকে পড়ো। If four points with position vectors এত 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 are coplanar, then lambda is equal to কত? বোঝাতে পারলাম জিনিসটা? এবার দেখো, আমাকে একটা জিনিস বোঝো, যেখানে কোপ্ল্যানারের কথা বলবে না, একটা জিনিস মাথায় ঢুকিয়ে নাও, যেখানে কোপ্ল্যানারের কথা বলবে, একদম শর্টকাট অ্যাপ্রোচে বলছি, বড় সড়ো জেনে লাভ নেই, অত চার পাতার অঙ্ক করে কোনো লাভ নেই। তোমার এমসিকিউ সলভ করবে, তোমাকে শর্ট অ্যাপ্রোচই জানতে হবে, শর্টকাটের হিসেবে মাথায় রাখবে। যখনই কোপ্ল্যানার বুঝবে, তুমি একটা জিনিস বুঝবে, একটা থ্রি ক্রস ডিটারমিনেন্টের আউটপুটটাকে জিরো দেখাতে হবে। তা বুঝলে কি বুঝলে না? ধরো আমি বললাম দুটো ভেক্টর কোপ্ল্যানার, কি করে বুঝবে? স্যার আগের মতন করে I J K cap ধরে ওটাকে ডিটারমিনেন্টটাকে জিরো দেখাবো। স্যার তিনটে ভেক্টরের ক্ষেত্রে কোপ্ল্যানার কি করবো? তিনটে ভেক্টরের কোএফিসিয়েন্ট গুলোকে দিয়ে এরকম একটা বানাবো। এবার প্রবলেম হয়ে গেছে কি, স্যার আপনি বলেছেন এটা থ্রি ক্রস থ্রি এর ডিটারমিনেন্টকে জিরো দেখাতে হবে, এটাই কোপ্ল্যানারের কনসেপ্ট বা শর্টকাট, তাই তো? স্যার এবার কাবাব মে হাড্ডি একটা জায়গায় হয়ে গেছে। স্যার এখানে একবারও তিনটে ভেক্টরের কথা বলেনি, দুটো ভেক্টরের কথা বলেনি, যে দুটো ভেক্টর থাকলে একটাকে I J K ধরে নেবো বা ওয়ান ওয়ান কিছু ধরে নিয়ে বার করে দেবো, বা তিনটে ভেক্টর থাকলে শুধু তার কোএফিসিয়েন্ট গুলোকে বসিয়ে দেবো। স্যার সমস্যায় পড়ে গেছি, স্যার বিপদে পড়ে গেছি। বিপদটা কি? স্যার এখানে চারটে বলে দিয়েছে, তো তার জন্য তো আমি আবার চারটে কোএফিসিয়েন্ট দিয়ে তো আমি চারটে আর ডিটারমিনেন্টের ইয়ে বানাবো না, কারণ ওটাকে আমি সলভই করতে পারবো না, ওটা আমার বিয়ন্ড সিলেবাস হয়ে গেল। কথা বুঝলে কি বুঝলে না? আবার বলছি, এটা কিন্তু আমি যেটা বলছি এটা অ্যাকচুয়াল কনসেপ্ট নয়, এটা কি শর্টকাট অ্যাপ্রোচটাকে ভাবার চেষ্টা করো, কারণ ওটাই আলটিমেটলি তোমাকে কম সময়ের মধ্যে অ্যান্সার বার করে দেবে। কথা আমি বোঝাতে পারছি আমি কি বললাম? আমি যেটা বলছি ভেবো না অ্যাকচুয়ালি যে এটাই এটা সলভ করার মেথড, এটা ভেবো না, কিন্তু তোমাকে এই অঙ্কটাকে সলভ করার জন্য বা এই টাইপের গোছের অঙ্ককে সলভ করার জন্য তোমাকে কি শর্টকাট অ্যাপ্রোচ লাগাতে হবে সেটা ভাবো। লং মেথডের কথা ভুলে যাও, লং মেথডে অনেক কিছু করা যায়। এর প্যারালালি আমি একটা আলফা বিটা গামা একটা কোএফিসিয়েন্ট ধরে নেবো, সেটাকে লং একটা ইকুয়েশন সলভ করবো, সেটাকে তিনটে আননোন বেরোবে, সেই তিনটে আননোন এলিমিনেশন মেথডে ফেলবো, ফেলে সলভ করবো। ওসব করে তো বাবা জিলেটের মতন পরীক্ষা কেন, এই ধরনের কোনো পরীক্ষাই ক্র্যাক হবে না। তাহলে আমাকে এখানে শর্টকাট অ্যাপ্রোচে ভাবতে হবে। তো শর্টকাট অ্যাপ্রোচটা কি বললাম, যে আমার কাছে যদি দুটো ভেক্টর থাকে বা আমার কাছে যদি তিনটে ভেক্টর থাকে, আমি ইজিলি ডিটারমিনেন্ট বানাতে পারবো। কিন্তু যেহেতু চারটে এসে গেছে, তাহলে কি আমার কাছে এখানে থ্রি ক্রস থ্রি ডিটারমিনেন্ট বানানোর কোনো জায়গা কি রইলো? অপশন কি রইলো? ইয়েস অর নো? নেই তো?
তো?
না স্যার।
এবার তাহলে আমাকে বলো, যদি আমি এটাকে তিনটে করে দিতে পারি, মানে এই চারটে থেকে যদি আমি তিনটে করে দিতে পারতাম কোনোভাবে, তাহলে কি সেই তিনটের কোএফিসিয়েন্ট গুলোকে শুধু বসিয়ে বসিয়ে আমি একটা ডিটারমিনেন্ট ফর্ম করে দিতে পারতাম? আর সেই ডিটারমিনেন্টটাকে ইকুয়াল টু জিরো যদি দেখিয়ে দিতাম, তাহলে সেখান থেকে আমার কি হয়ে যেত? যে কোনো আননোনের মান বার করা যেতে পারতো ইজিলি। জল ভাত। কেন? কেন কোপ্ল্যানারের কনসেপ্ট আমাকে এটাই বোঝায় যে যদি তিনটে ভেক্টর কোপ্ল্যানার হয়, তাহলে তাদের কোএফিসিয়েন্ট গুলোকে একটা ডিটারমিনেন্টের মধ্যে রেখে দিয়ে তার ডিটারমিনেন্টটাকে জিরো দেখালে সেই টোটাল ভ্যালুটাই আমার স্যাটিসফাই করবে যে ওই তিনটে ভেক্টর কোপ্ল্যানার ভেক্টর। এইবার স্যার, এখানে তাহলে একটাই আমার কাছে সমস্যা, বুঝে গেছি, সবকিছু ক্লিয়ার হয়ে গেছে স্যার, প্রবলেমটা একটাই। কে বাবা এত রাত্রিরে? আচ্ছা, এবার দেখো, তাহলে আমার একটা জিনিস বোঝা গেল, জিনিসটা ক্লিয়ার। তাহলে এবার আমাকে বলো, কারোর কি কোনো আইডিয়া আছে যে স্যার কি করা যেতে পারে সো that পুরো জিনিসটা তিনটেতে কনভার্ট চলে আসতে পারে? এবার দেখো, মজার বিষয় হচ্ছে স্যার, এখানে গল্পটা বলেই দিয়েছে পজিশন ভেক্টর। তাহলেই আমার খেলা স্যার ঘুরে গেল। কেন? কারণ আমরা জানি পজিশন ভেক্টর মানেই চাইলে আমরা দুটো দুটো জাস্ট নেগেটিভ করে দেবো, তাহলেই আমার একটা করে লাইন বেরিয়ে যাবে। ইয়েস অর নো? এর আগেও দেখলে তো, তার আগের দিনও দেখেছো, তার আগের দিনও দেখেছো। তাহলে আমি আর কিছুই করবো না, জাস্ট দুটো দুটো পেয়ারে আমি নেগেটিভ করে দেবো। তাহলে কিছুই না, তুমি এই A vector minus B vector করে দাও। আচ্ছা, অনেকে বলবে sir, A vector B vector তো বুঝতে পারলাম না, মানে যে কোনো দুটো দুটো পেয়ার করো। এখানে টু পেয়ারের আর কিছু লেখার দরকার নেই, বোঝারও দরকার নেই, টু পেয়ারের নেগেটিভ করে দাও। এবার তুমি চাইলে একটা কাজ করতে পারো যে স্যার আমি এ ভেক্টরটাকে ধরে নিচ্ছি -2 i cap plus j cap plus k cap। আচ্ছা স্যার, আমি বি ভেক্টরটাকে ধরে নিচ্ছি i cap plus j cap plus k cap, ঠিক আছে? সেম ভাবে স্যার আমি সি ভেক্টরটাকে ধরে নিচ্ছি j cap minus k cap। Same ভাবে স্যার আমি ডি ভেক্টরটাকে ধরে নিচ্ছি lambda j cap plus k cap। এরকম ভাবে তুমি যা খুশি ধরে নাও, কিন্তু আলটিমেটলি আমার কি চাই? দুটো দুটো পেয়ারের বিয়োগফল চাই, আর কিছুই নয়। তাহলে আমাকে কেউ বলতে পারবে এ ভেক্টর মাইনাস বি ভেক্টরটা কত আসলো? সেম ভাবে বি ভেক্টর মাইনাস সি ভেক্টরটা কত আসলো? আর সেম ভাবে সি ভেক্টর মাইনাস ডি ভেক্টরটা কত আসবে? পারবে তো নাকি না বলে দিতে হবে? এটাও করো, এ মাইনাস বি করে দাও, বি মাইনাস সি করে দাও, C minus D.
স্যার, শুধু I আসছে স্যার।
কোনটা প্রথমেরটা?
হ্যাঁ, শুধু আই আসছে।
কোথায় বাবা? -3 i আসছে,
মাইনাস।
-3 i cap আসছে। পরেরটা বলো, বিসিটা বলো। বি আর সি, তাই তো?
স্যার I থাকছে একটা, আর এদিকে জে থেকে
Plus 2k.
Plus 2k, correct Correct.
2k.
বাকিরা কেউ একজন বলো, সি মাইনাস ডি করলে কত হবে? এদিকে দেখো j cap minus k cap আছে, আর এদিকে lambda j plus k cap আছে, কত হবে? Sir 1 minus lambda into j cap একটা থাকছে, আর একটা এখানে মাইনাস কে আছে, ওখানে প্লাস কে আছে, তাহলে দুটোকে বিয়োগ দিলে মাইনাস টু কে ক্যাপ। আমাকে আগে এটা বলো, এইটুকু জিনিস কারোর বুঝতে কি অসুবিধা কি অসুবিধা নয়? চারটে পয়েন্ট ছিল, চারটে পয়েন্ট দিয়ে আমি ডিটারমিনেন্ট বানাতে পারবো না, কারণ আমার ডিটারমিনেন্ট সবসময় 3 ক্রস 3 বানাতে হবে। তাহলে সেখান থেকে যেহেতু পজিশন ভেক্টর আমার হাতে আরো বল চলে আসলো, আমি পজিশন ভেক্টরের রেসপেক্টে তিনটে লাইন বার করে নিলাম। তাহলে তিনটে লাইন মানে তিনটে ভেক্টর। সেই ভেক্টরটা কিভাবে করলাম? দুটোর মধ্যে negative, a vector minus b vector, b vector minus c vector, c vector minus d vector. তাহলে এবার যেহেতু তিনটে জিনিস পেয়ে গেলাম, এবার কি ডিটারমিনেন্ট সহজে বানানো যাবে বাবা? কেউ বলতে পারবে? আগে বলো, প্রথমটার আই আছে, জে আর কে নেই, তাহলে প্রথমটা কি হবে বাবা? কোএফিসিয়েন্ট গুলো শুধু কোএফিসিয়েন্ট নেবে, বারবার বলছি শুধু কোএফিসিয়েন্ট, শুধু কোএফিসিয়েন্ট, শুধু কোএফিসিয়েন্ট, শুধু কোএফিসিয়েন্ট। বলো, এক এক করে বলো, প্রথম লাইনটা বলো, বলো, হ্যাঁ বলো।
হ্যালো হ্যালো স্যার। স্যার, প্রথমে শুধু 3 I বেরোচ্ছে না।
-3, আর পরের দুটো কি হয়ে যাবে? 0 0, ঠিক তো? পরেরটা বলো। স্যার I আছে 1, জে নেই, তার মানে জেটা 0, আর কে ক্যাপের জায়গায় কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। লাস্টেরটা বলো। স্যার I এর জায়গায় 0, জে এর জায়গায় হবে 1 মাইনাস ল্যামডা, আর কে এর জায়গায় কত হয়ে যাবে? -2। তাহলে আমাকে দেখাতে হবে স্যার এটা কি 0, কেন? এটাই হচ্ছে আমার কোপ্ল্যানারের কন্ডিশন। ক্লিয়ার? তাহলে এবার এটাকে সিম্পলিফাই করতে পারবে? স্যার এই দুটো তো 0 হয়ে গেছে, তাহলে এই দুটো লেখার কোনো মানে নেই, শুধু একটাই জিনিস লিখবো, সেটা কি স্যার? এখানে -3 ইন্টু 0 2 1 মাইনাস ল্যামডা, আর এদিকে -2। কথা বুঝলে? এর পরের দুটো কেন লিখলাম না? কারণ এর পরের দুটো 0 হবে, এর পরের দুটো 0 হবে। কথা বুঝলে কি বুঝলে না বাবা? একটু মাথাটাকে চালাও, একটু দিমাগটাকে এবার চালাও, প্রিপারেশনের অনেক অ্যাডভান্স স্টেজে চলে গেছো। কথা বুঝলে কেন আমি তিনটে লিখলাম না? কারণ কি এটার জন্য গুণ করলে সব 0 হয়ে যাবে, এটার জন্য গুণ করলে 0 হয়ে যাবে, তার মানে শুধু আমি -3 এর জন্য ক্যালকুলেশনটা দেখাবো। কথা বুঝলে? কথাটা বুঝলে? তাহলে এখান থেকে বাবা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন আমি বলবো না, ল্যামডার মান কত আসছে। এনিওয়ান? ছোট্ট জিনিস, বাচ্চাদের ক্যালকুলেশন।
সরি সরি, এটা জিরো হবে কিন্তু, ইকুয়াল টু জিরো, আমি দেখাতে ভুলে গেছি। এই কথা বুঝলে কি বুঝলে না? এখানে আমি লিখিনি মানে তোমরাও কিছু বলছো না। এটা কি? এটা বেসিক্যালি এটা is equal to ডান দিকে জিরো আছে তো, ভেরি গুড। তাহলে এখান থেকে সলভ করলে ল্যামডা কত বেরোচ্ছে?
ওয়ান বেরোচ্ছে।
ওয়ান বেরোচ্ছে, কারেক্ট, ভেরি গুড। তার মানে অপশন কি হয়ে যাবে sir? Option A is the right answer. সবাই বুঝতে পারলে কি করলাম? আরেকবার আমি রিক্যাপ করে দিচ্ছি স্যার। চারটে পয়েন্ট ছিল, চারটেই পজিশন ভেক্টর বলে দেওয়া আছে। আমরা জানি দুটো পজিশন ভেক্টর পেলেই একটা লাইন পেয়ে যাবো। তাহলে আমি টার্গেট কি করলাম? চারটে পজিশন ভেক্টর থেকে আমি তিনটে লাইনে কনভার্ট করে দিলাম, বোঝাতে পারলাম? আমি এখানে এবি করেছি, আরবিটারি করেছি, তুমি তোমার মন মর্জি মতন আর যে নেগেটিভ করে তিনটে লাইনে জাস্ট কনভার্ট করে দাও, বোঝাতে পারলাম? তিনটে লাইন জাস্ট বার করা তোমার কাজ, তুমি যেভাবে খুশি করো। তিনটে লাইন যখনই পেয়ে যাবো, তিনটে লাইনের কোএফিসিয়েন্ট গুলোকে বসিয়ে দিয়ে একটা ডিটারমিনেন্ট বার করবো, সেই ডিটারমিনেন্টটা is equal to zero দেখাবো। এটাই কোপ্ল্যানারের কনসেপ্ট। তাহলে এখানে নোট ডাউন কি হবে? মিসলেনিয়াস কনসেপ্টের নোট ডাউন কি হয়ে যাবে স্যার? যখনই আমার কোপ্ল্যানারের কোনো রকম টেস্টিং করতে বলবে এবং সেখান থেকে আননোন জিনিসের ভ্যালু বার করতে বলবে, আমার কাছে কন্ডিশন একটাই যে আমি তিনটে ভেক্টরে নিয়ে আসবো, নিয়ে এসে তার কোএফিসিয়েন্ট গুলোকে বসিয়ে দিয়ে একটা ডিটারমিনেন্ট বানাবো, সেই ডিটারমিনেন্টটাকে জিরো দেখাবো, সেখান থেকে এবার যা বার করতে বলেছে আমরা সেই ক্যালকুলেশন করবো। কোপ্ল্যানার মানে সামথিং এর কোএফিসিয়েন্টের ডিটারমিনেন্টের ভ্যালু জিরো দেখাবো। জলভাত জলভাত।
হ্যালো স্যার, একটা কোয়েশ্চেন ছিল স্যার।
আমি যদি একটু বলো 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 বলো।
স্যার, এ যেটা এ বি থেকে যেটা বের করলেন, ওটা তো স্যার আমার +3i বেরোচ্ছে স্যার, ওটা -3i কি বেরোলো এ থেকে বি যেটা পজিশন?
একটা দেখাচ্ছি, -2 i cap minus of I cap something.
hmm.
তাহলে এখানে এটার জন্য -2 I cap, আর এই মাইনাসটা আই এর সাথে গুণ করলে বাবা মাইনাস I ক্যাপই হয়। তাহলে দুটো জিনিস যোগ করে তো -3 আই ক্যাপই হচ্ছে, কি অসুবিধা?
আচ্ছা, আমি বি থেকে এটা এ করছিলাম।
না না না, কেন করবে? আমি তো এখানে লিখে দিয়েছি এ মাইনাস বি, আমি তো লিখে দিয়েছি, দেখো না স্পষ্ট লিখে দিয়েছি। এ থেকে বি বাদ দেবো, বি থেকে সি বাদ দেবো, সি থেকে ডি বাদ দেবো।
ঠিক আছে। হুম।
কথা বুঝলে জলভাত?
হ্যাঁ স্যার, ঠিক আছে, ঠিক আছে।
এবার অনেকে বলবে স্যার আমি যদি পুরো সিস্টেমটাকেই বদলে দিই, বি মাইনাস এ করে দিই, এদিকে সি মাইনাস বি করে দিই, ডি মাইনাস সি করে দিই, উত্তর তোমার একই আসবে, কিছুই হবে না, কিন্তু একই ফরম্যাটে রাখার চেষ্টা করবে। আমি যখন দেখো এ।